রাত 2টো বাজে আর মন্দিরা এখন কাচাকুচি শুরু করে দিয়েছে। এই যে, কারণ জামা আমার সকালে লাগবে, এখন আলমারি সম্পূর্ণ সিল হয়ে গেছে, আর কিছু করা যাবে না। বাইরে বেরোনোর জন্য কিছু জামা রেখেছি, কিন্তু ভাগ্যবশত ওটা ওই বাড়ি চলে গেছে। আমরাও সোমবার থেকে ওই বাড়ি চলে যাব, শুধু ওর বাবা এখানে থাকবে, আবার সকালবেলা চলে আসবো।
সব জিনিসই চলে গেছে।
সব জিনিস ওই বাড়ি চলে গেছে। সাদা জামাটা না কাচলে খুব মুশকিল, আর যা গরম পড়েছে সাদা জামা ছাড়া চলা খুব মুশকিল। আর আজকে তো দেখতেই পেলে কি কি কেনাকাটি করলাম।
দরজা খুলে দাও।
হ্যাঁ, এসি চলছে তো ঘরে। রবিবারেই আমাকে পুরো এই ঘর ছাড়তে হবে, কারণ তোমাদের তো বলেছি যে তোমরা যে ঘর দেখছো সেই ঘর এবার দেখবে কি হয়ে যায়, মানে কি ছিল আর কি হবে, তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। আর তখন তো দেখলে কেনাকাটি করতে গিয়েছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। পয়লা বৈশাখের জন্য, ওই পয়লা বৈশাখের জন্য দুটো জিনিসপত্র কিনলাম, সে তো দেখলো।
কি?
তো ফাইনালি কী কী কিনে আনলাম, এবার কিচ্ছু নিইনি, কারণ ঘরে রাখার জায়গা নেই।
ও হ্যাঁ।
এবার আমাদের পুরো উল্টাপাল্টা বন্ধুরা, তা ওই জন্য এই দেখো আমার জন্য একটা হাফ প্যান্ট নিয়েছি, যেগুলো আমি বাড়িতে পরি, দেখতেই পাচ্ছ। এটা মন্দিরা পছন্দ করলো এই কালারটা। আর এটা হচ্ছে ওই এখন সব গরমের জন্য মুখে সেই ইয়ে দিয়ে বেরোয় না, ওই যে সেই সাদা জিনিসগুলো সুতির, এটা নিলাম, কারণ এখন আমাকে সব সময় রোদ্দুরের মধ্যে বেরোতে হচ্ছে, মুখ মুখ ঝলসে যাচ্ছে একদম। তো এটা মুড়িয়ে বেরোবো বলে এটা নিলাম। আর এটা হচ্ছে শিউলির জন্য হাফ প্যান্ট নিলাম একটা পয়লা বৈশাখে। আর এটা হচ্ছে শিউলির জন্য গেঞ্জি একটা। আর এটা হচ্ছে মন্দিরার জন্য একটা লেগিংস নিলাম, এই যে হলুদ কালারের, দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে আমার জন্য একটা স্যান্ডো গেঞ্জি, যে এই গেঞ্জিগুলোতে আমি পরি, তোমরা দেখোই। এই যে এই কালারটা গেঞ্জি নিলাম। এবার আর কিচ্ছু কেনাকাটি করিনি। আর রুদ্র আর ঋষির জন্য একটা করে জামা প্যান্ট নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি সেটা। গেঞ্জি প্যান্ট বাড়িতে পরার, এই যে এটা হচ্ছে রুদ্রর, এই প্যান্টটা দিয়ে গেঞ্জি দিয়ে, কারণ ও ধরো ব্যায়াম ট্যায়াম করতে যায়, আঁকা শিখতে যায়।
প্যান্ট ঠিক করে যত্ন করে পরে না বন্ধুরা।
না গো বন্ধুরা, ওকে নিয়ে খুব সমস্যা হয়েছে, খুব বকাবকি করে এসছে আজকে, ওকে খুব বদমাইশি করছে।
এই আজকে ওটা প্যান্টটা কিছুতেই সুন্দরভাবে পরে না।
আর এটা হচ্ছে আমাদের ঋষির, মানে শিউলির ছেলের জন্য, দুই ভাইয়েরই একই গেঞ্জি, শুধু প্যান্টের কালারটা আলাদা, দুই ভাইয়ের একটু, দুজনারই লাল।
হ্যাঁ, দুজনেরই লাল সেম গেঞ্জি।
এটা আমাদের ঋষির। এই হচ্ছে আমাদের কেনাকাটি এবার এইবার।
এখনো দুজনের জন্য কেনা বাকি আছে, সেটা হচ্ছে ভাই আর বোন।
সেটা হচ্ছে আমার বোনুর জন্য আর ভাইয়ের জন্য, ওদেরকেও তো কিছু দেবো।
আর মাকে একটা নাইটি দেবো,
আর মাকে একটা নাইটি দেবো, কিন্তু এই মুহূর্তে নাইটি আর দিতে পারবো না, কারণ সব গ্যারেজ হয়ে গেছে আর কি নাইটি। তোমরা অনেকেই নাইটি চাইছো কিন্তু দিতে পারছি না, কি করব? ব্যবসাটা খুলবো বলো সোনা, কাজটা না হলে আর খুলতে পারবো না।
কাজ না হলে
এখন তো দেখছোই আমার ঘরের কি পরিস্থিতি।
একটার পর একটা তো শুরু হচ্ছে, এই তাড়াতাড়ি করছি, তাও মনে মিনিমাম 2 মাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস লাগবে বলে দিয়েছে। মোটামুটি আমাদের এই ঘর হতে হতে মে মাসের লাস্টে 20 থেকে 22 দিন শুধু এই ঘরটা করতে লাগবে।
আমাদের এই ঘরটা করতেই তো বললো 20 থেকে 25 দিন লাগবে।
সেটাই বলছি, এখন দেখে নাও তোমরা যে আমাদের এই ঘরটা কি আছে। তোমরা যদিও প্রতিদিন ভিডিও দেখো, কমপ্লিট হয়ে যাওয়ার পর বলবা যে না বৈশাখী সত্যি একটা ঘর করেছো, মানে আমার সাধ্যের মধ্যে।
দেখো আজকে কিভাবে কি করছি না করছি অবশ্যই তোমাদের জানাবো যে কি থেকে কি করছি। তোমাদের অনেকের একটা কথা হতে পারে যে কত টাকা পাই যে এরা এত কিছু পরপর পরপর করছে, এরকম ব্যাপার না।
যে ইউটিউব ফেসবুকের টাকাই হয়তো করছে। করছে।
বাকির আমি কোনো লোন নিচ্ছি, বাকির কোনো ব্যাপার অবশ্যই তোমাদের জানাবো যে কি থেকে আমাদের এই ঘর দোরটা হচ্ছে। তো অবশ্যই সেটা ভিডিওতে আনবো, আগে কমপ্লিট হোক তারপরে।
তারপর অবশ্যই বলবো।
আর ঘর যেটা হচ্ছে সেটা পুরো সত্যি কথা বলতে এরকমভাবে হওয়ার কোনো কথা ছিল না।
আমাদের যা হয়েছে সব উল্টাপাল্টা প্ল্যানিং হয়ে গেছে।
প্রথমে একটা ডিসিশান ছিল, মানে আমার ডিসিশানটা প্রথম থেকে একটু অন্যরকমই ছিল, কিন্তু ওর ডিসিশানটা অন্যরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার যদি বলো ওর ডিসিশানটা অন্যরকম ছিল বলতে, ওর ডিসিশানটা আগেরটা ছিল যেটা সিম্পলের মধ্যে। ওরও ইচ্ছে ছিল, কিন্তু সব কিছু দেখো একটা টাকা পয়সার ব্যাপার আছে। তো আমি ওকে একটা কথাই বললাম, দেখো একবার যখন ঘরে হাত দেওয়া হচ্ছে, একবার হাত দিলে আর দ্বিতীয়বার আমাদের এখন যে পরিস্থিতিটা হচ্ছে, পরবর্তীকালে আমরা আর সত্যি চাইলে হয়তো সেইভাবে করতে পারবো না।
কারণ একবার এখন রং মং করে যদি আবার ভাঙাভাঙি হয় ডবল টাকা খরচা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে তখন একটু বকাঝকা খেয়েছি আমি, সত্যি কথা বলতে। আমাকে বকছে অনেক সময়, অনেক কথা শোনাচ্ছে, কিন্তু বিশ্বাস করো বাইরের গ্রিলটা যখন হলো তখনও তাই, কিন্তু হওয়ার পর তখন খুব খুশি। এই এখনই যেমনি বলছিল বাইরে কলটা লাগিয়ে আমাদের খুব সুবিধা হলো, তো এই কলটাই যখন বসাতে চেয়েছিলাম বসাতে দিইনি, আমার দিচ্ছিল না, কি অশান্তি এই কলটা বসানো নিয়ে, ওই র্যাকগুলো করা নিয়ে কি অশান্তি। এবার দেখো ফ্ল্যাটে তো খুব অসুবিধা হয়। এবার আমাদের এখানে তুলসী মন্দিরে না আমার বসানোর ইচ্ছা ছিল, কিন্তু সেটা সম্ভব হবে না, ওই জন্য ওইটা করেছি মার্বেলের তুলসী। যে তোমরা শুনেছো এর আগে অনেক ভিডিওতে বলেছি, যখন আমি ওই সিংহাসনগুলো এনেছিলাম ঠাকুর, তখনও বলেছিলাম যে আমি মার্বেলের সিংহাসন করতে চাই ঠাকুরের জন্য। তো সেটাও এখন হয়ে উঠলো না। তো ঠাকুরের জন্য একটা অন্য কিছু ভেবে রেখেছি আমাদের ঘর আন্দাজে, তো সেটা হয়তো একবারে পেরে উঠবো কি না জানি না, পেরে উঠবোও না, কিন্তু
সেকেন্ড বার ওরমভাবেই করা হচ্ছে যাতে সেকেন্ড বার করে নিতে পারি।
ওটাই একমাত্র মনে হয় এখন বললো যে ওটা স্পেসিফিক একটু সমস্যার জন্য ওটা আটকে গেল, নাহলে ওটাও হয়ে যেত।
হুম হুম
তো ওটা তবু আমি বলেছি রিকোয়েস্ট যে যেন হয়, তো দেখা যাক ওটা কবে করতে পারি। মানে আমার রিকোয়েস্ট থাকলো তাকে যে এবার যদি না কোনো একটা সমস্যার জন্য হচ্ছে না, এবার সব থেকে বড় সমস্যা জানলা, ওই একটা ব্যাপার আছে।
হুম।
তো আমি রিকোয়েস্ট করছি, ওকেও বলছি যে আমি যখন এত সুন্দর ঘর আমার আবার আমার মন পছন্দের মতন হচ্ছে, যেমনি আদার্স আর ঘরগুলোও অন্যরকম করার কথা ছিল, ডাইনিং স্পেসটাও একদম সিম্পলের মধ্যে কিন্তু প্রচুর আলো দিয়ে করা, কিন্তু সেগুলো সব চেঞ্জ হয়ে গিয়ে শেষমেশ আমার প্ল্যানিংটাই সাকসেস হয়েছে।
সব প্ল্যানিং চেঞ্জ হয়ে গেছে।
তবু আমার মধ্যবিত্ত মানে মধ্যবিত্ত ফ্যামিলি বলছি তো, মাঝের প্ল্যানিংটা সাকসেস হয়েছে, পুরো প্ল্যানিংটা সাকসেস হয়নি, কিন্তু পুরোটাই খুব স্বপ্নের, মানে আমার স্বপ্নের মতন ঘর হচ্ছে। কিন্তু একটাই কথা, ফ্ল্যাট আমার পছন্দ না। আমি আবারও বলছি, যত সুন্দরই হোক না কেন ফ্ল্যাট আমার পছন্দ না। ফ্ল্যাটটা স্পেসিফিক্যালি ওর পছন্দ, কিন্তু আমি ফ্ল্যাট পছন্দ করি না। ছোটো থেকেই একটা খোলামেলা বাড়িতে বড় হয়েছি, বাড়ির পাশে কোয়ার্টার ছিল, সেটা ছোটোবেলাটা অনেক আনন্দে কাটিয়েছি। সেই খোলামেলা জায়গা থেকে না ফ্ল্যাটে এসে থেকে থেকে দম বন্ধ হয়ে যায়, কোনো গরমকালে বেরোনো যায় না, কোনো পার্সোনাল ছাদ থাকে না, বাড়ির সামনে উঠোন থাকে না। যেটা আমার স্বপ্ন ছিল আমার বাড়ির সামনে দুদিক দিয়ে একটু বাগান টাইপের থাকবে, মাঝখান দিয়ে রাস্তা থাকবে, যার অনেকটা ওই বাড়িটা। তো সেটা আমি বলেই দিয়েছি, আমি ভবিষ্যতে ওই বাড়িতে গিয়েও থাকা যাতায়াত করবো। ও বললো তুমি তাহলে ওই বাড়ি থাকবা, আমি এখানে থাকবো, আমার ফ্ল্যাট পছন্দ। তোমার ইচ্ছা, ওর চয়েস ও কোথায় থাকবে, আমার চয়েস আমি ভবিষ্যতে গিয়ে ওই বাড়ি থাকবো, কারণ আমার বাড়িটাই পছন্দ, ফ্ল্যাটটা পছন্দ না। কিন্তু মন মতন করে করছি এটাই যে একবার এই মানে একবারে না করলে আর হবে না। একবার ঢুকে মানে যে কষ্টটা এই সময় হচ্ছে না, এই যে খাটনি, এই যে কষ্টটা, সেটা যদি ফাঁকা ঘরে করে ঢুকতাম তাহলে এই কষ্টটা হতো না।
হুম হুম। একদমই তাই, একদমই তাই।
এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি পুরো কমপ্লিট না করা হয় তাহলে আরও কষ্ট পাবো।
একদম।
আবার এইটা কোনোদিন কমপ্লিট করা যাবে না, সাকসেস হবেই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে
কারণ ফ্ল্যাট মানেই একটা ঘরের তারের সাথে আর একটা তার রিলেটেড।
একটু একটু ঝামেলা তো করিনি, কান্নাকাটি করে রাজি করিয়েছি ওকে। এখন ওর দয়ায় হচ্ছে, ওর দয়াতে থাকবো সুন্দর ঘরে।
মরণের কথা দেখেছো বন্ধুরা, এগুলো হচ্ছে।
রাগ হলে আমি এটা বলছি, এটা যেন ও ভাবে না যে আমাকে এত সুন্দর আমার মনের মতন ঘর সারপ্রাইজ দেবে বলে আমি ও রাগারাগি করবে, আমি বকাবকি করবে, আমি থেকে যাব।
ওই বাড়িতে গিয়ে তুই হাওয়া খাওয়া যায়। শোনো শোনো বন্ধুরা, আজ আমিও তোমাদের অন ভিডিওই বললাম যে যেভাবে যা ঘর হচ্ছে, ও কোথাও গিয়ে থাকতে দুবার ভাববে এবার থেকে। এতদিন ব্যাপারটা অন্যরকম ছিল, কিন্তু যেটা হবে সেটা সম্পূর্ণটাই অন্যরকম।
আমি সব জায়গায় থাকতে অভ্যস্ত। আমি ভগবানকে আগেও বলেছি, এখনো বলেছি, মনের যে এমন একটা জায়গা দিয়ে যেটা তুমি করো, যেই বাড়িটা তুমি ছোট থেকে মানুষ হয়ে এলে, আজ তুমি সেই বাড়িতে গিয়ে একটা বেলাই থাকতে চাও না, কিন্তু আমার থাকতে ইচ্ছে করে।
না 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 না, এই কথাটা ভুল, এই কথাটা ভুল,
ওই যে বাড়ি পছন্দ আমার, ও গিয়ে একটা বেলাও থাকতে চায় না, কিন্তু আমার কাছে সেটা নয়।
অ্যাকচুয়ালি সেটা না। আমি সেটা বল, এই বাড়িও আমার, আমার ফ্ল্যাটও আমার, আমার বাড়িও আমার। তো সেখানে দাঁড়িয়ে আমি এটাই বলবো যে ও যেটা বলছে সেটা না, আমি শুধু বলছি যে এখন যে ডেকোরেশন উঠেছে এই সময় অনুযায়ী, সেটা অনুযায়ী এটাই এখন বিশাল আপডেট।
চোখে আর দেখতে পাচ্ছি।
আজ থেকে 10 বছর পর হয়তো আরো অন্য কিছু তখন হবে, তখন হয়তো এটা ব্যাকডেটেড হয়ে যাবে।
দেখো ডেকোরেশনটা পুরোটাই হচ্ছে পছন্দ করেছি আমি,
ও পুরো ডেকোরেশনটাই ও মানে ইন্টেরিয়ারটা যা হচ্ছে এই ঘরের, পুরো ইন্টেরিয়ারটাই পুরো কি বৃত্তান্ত, কিভাবে কোন জায়গায় রাখবো, কোথায় কি করলে হবে, সবটাই ওর পছন্দ হয়েছে।
মানে কোথায় কি হবে না হবে বা কি যার জন্য জানো তো আমি ওই বাড়ি গিয়ে থাকতে পারছি না। আমার তো ওই বাড়ি চলে যাওয়ার কথা কবেই, কিন্তু আমি থাকতে পারছি না। এই কিছু কাজ, কোথায় কি কাজ না কাজ এ বলতে পারবে না, কোনটা বেটার হলে সুবিধা হয় এ বলতে পারে না, সেগুলোর জন্য আমার এখানে থেকে যাওয়া।
তারপরে ধরো ঘরে ধুলোবালি একটু ঝাঁট না দিলে খুব মুশকিল। তো যাই হোক চলো,
কিছু কিছু জিনিস পারে না ও। যেমনি আজকে যখন কাজ হয়ে গেল, এই যে বেসিনটা জল আসছে এই জায়গাটা ঠিক করতে হবে, ওই জায়গাটায় এটা থাক, এটা থাকলে সুবিধা হবে, ওই জায়গায় ওটা আমার লাগবে না, ওটা বন্ধ করা হোক, এই জিনিসগুলো ও পারে না। অ্যাকচুয়ালি ওর সাংসারিক বুদ্ধি এখনো হয়নি, বাচ্চা।
ছাড়ো সরো তো, ঘুমাবো এবার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব,
ঘুম তো আমার পেয়েছে বন্ধুরা। যাই হোক, অনেক কথা বলার আছে তোমাদের সঙ্গে গো, আমার মনের অনেক দুঃখ তোমাদের সঙ্গে শেয়ার।
পরে বলবো, আজকে আর না। ওরে বাবা, দুঃখ ধরছি না
আজকে ঝগড়া করেছে আমার সঙ্গে, সেটা বলো।
কিসের জন্য ঝগড়া হয়েছে তোমার সাথে?
হয়েছে
কোনো কারণেই যে ওর সাথে আমার কোনো ঝগড়া হয়নি আজকে,
হয়েছে অনেক অভিমান।
না না, ভুলভাল কথা বলে শুধু। ঠিক আছে চলো,
ও ওই ঝগড়াটা বললে না, লুকিয়ে গেলে, দেখেছো?
টাটা টাটা।
কোনো ঝগড়া করবে, করে আবার পরে ফু মেরে উড়িয়ে দেবে ঝগড়া।
আরে সব কালো লাগছে বন্ধুরা, ভিডিও দেখতে ইন্টারেস্ট পাবে না, এত মুখগুলো সেই বাঁদরের মতন লাগছে দেখতে।
আমি তো চোখেই দেখতে পাচ্ছি,
আসলে ঘরে লাইট কমে গেছে তো এখন সবই মোটামুটি খোলা হয়ে গেছে, ওই জন্য আরও ইয়ে হচ্ছে আর কি, একটু মানিয়ে নাও।
সব খোলা হয়ে যাবে।
যাই হোক চলো, যেহেতু এটা ফ্রন্ট ক্যামেরাই হচ্ছে তো আরও ওই জন্য। তো চলো বিদায়।